নমস্কার, আমি আরাত্রিকা। আজকে যে কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে, বহু জায়গায় আমি দেখছি বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানের যে পোস্টার হয়, সেখানে আমার নাম অনেকগুলো সংস্থা ছাপিয়ে তারা লিখছে আমি তাদের এক্সক্লুসিভ আছি, আমি তাদের হয়ে সমস্ত অনুষ্ঠান করি এবং তাদের থ্রু দিয়ে সমস্ত অনুষ্ঠান পাই। এটা আমার কাছে অনেকদিন ধরে খবরও আসছে, এসব অনেক খবর যে অন্য জায়গায় যখন কেউ আমাকে খুব পরিচিত যদি কেউ আমাকে অনুষ্ঠানের জন্য নিমন্ত্রণ করে তাহলে তাহলে তারা আমাকে বলছে যে তোমার তো একটা জায়গায় তুমি কন্ট্রাক্টে আছো, তুমি কন্ট্রাক্ট চুক্তিবদ্ধ আছো, কারণ তোমার একটা জায়গায় তুমি এক্সক্লুসিভ আছো। তো এরকম কিন্তু কোনো জায়গায় আমি চুক্তিবদ্ধ নই। আজকে এই ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি, তার কারণ প্রচুর জায়গা থেকে শুনেছি এবং দেখেছি যে প্রচুর সংস্থা এটা লিখছে আমি তাদের সঙ্গে চুক্তিবদ্ধ, তাদের সঙ্গে ছাড়া অন্য কোনো অনুষ্ঠান অন্য কারোর সঙ্গে আমি করতে পারবো না। আমি এরকম কোনো জায়গায় চুক্তিবদ্ধ নই। আমি চুক্তিবদ্ধ ছিলাম আগের বছর পর্যন্ত, এই বছর মার্চে আমার চুক্তি শেষ হয়ে গেছে, কাজেই এখন আমার খাতায় কলমে কোনো চুক্তি নেই কারোর সঙ্গে যে আমি এই মানুষটা ছাড়া, এই সংস্থা ছাড়া অন্য কোনো সংস্থার সঙ্গে আমি কাজ করতে পারবো না, এটা নেই। কাজেই আমি তোমাদের বলছি, তোমরা যারা প্লিজ অন্য কোথাও যোগাযোগ করছো বা যাদের কাছ থেকে শুনছো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারছো না, তারা আমাকে নয় সরাসরি ডিএম করো ইনস্টাগ্রামে, ফেসবুকে, কিংবা সুরসৃষ্টি ইভেন্টের সঙ্গে যোগাযোগ করো, পীযূষ খুটিয়া, তারাই সমস্তটা দেখভাল করছে এখন। কিন্তু আমি কারোর সঙ্গে চুক্তিবদ্ধ নই। আমি এখন ইন্ডিভিজুয়ালি সবার প্রোগ্রাম করতে পারি, সবার অনুষ্ঠান করতে পারি, আর খাতায় কলমে কারোর সঙ্গে আমার চুক্তিবদ্ধ নেই। কাজেই এই কথাটা যদি কোথাও শুনেও থাকো যে আমি কারোর সঙ্গে এখন খাতায় কলমে চুক্তিবদ্ধ আছি, অনুষ্ঠান করার জন্য আমি অন্য কোথাও করতে পারবো না, তাহলে এটা একদম ভুল ইনফরমেশন, তোমরা এটাতে বিশ্বাস করো না। কারণ আমি তোমাদের এই ভিডিওটা করে এটা জানালাম, জানাতে বাধ্য হলাম যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে হলে বা আমার যারা খুব পার্সোনাল লেভেলে যাদের সঙ্গে আমি পরিচিত তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারছে না এটা ভেবে যে আমি কোথাও চুক্তিবদ্ধ আছি, এরকম কোনো বিষয় নেই। তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো কিংবা সুরসৃষ্টি ইভেন্টের সঙ্গে যোগাযোগ করো, পীযূষ খুটিয়ার সঙ্গে। Thank you.